বাংলায় একটা প্রবাদ আছে, যত গর্জে তত বর্ষে না। কিন্তু সব বাঙালির ক্ষেত্রে এই প্রবাদ প্রযোজ্য নয়। এই কারণে প্রযোজ্য নয় যে সব বাঙালি একই রকম নন। আজকে আমরা যার সঙ্গে কথা বলবো তিনি তেমনই একজন ব্যতিক্রম, যিনি যত গর্জে তত বর্ষে নার ঠিক উল্টো, অর্থাৎ তিনি যত বর্ষান তত গর্জান না। তিনি আমাদের অধ্যাপক Abdus Selim, একাধারে চিন্তক, লেখক ও অনুবাদক, শিক্ষাবিদ। অধ্যাপক Abdus Selim অনুবাদ করেছেন বিশ্ব সাহিত্যের অনেক উজ্জ্বল লেখা এবং তিনি বাংলা সাহিত্যের অনেক ভালো ভালো লেখা ইংরেজিতেও অনুবাদ করেছেন। তিনি বাংলা ভাষাকে এই দুইভাবে সমৃদ্ধ করেছেন যেমন, তেমনি বাংলার যে শিক্ষা, বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, সেই জায়গাকেও তিনি নানাভাবে সহযোগিতা করেছেন, সরাসরি শিক্ষকতার মাধ্যমে তো করেছেনই। তো আজকে আমরা কথা বলছি অধ্যাপক Abdus সেলিমের সঙ্গে। স্যার, কেমন আছেন? মানে এখন যে সাম্প্রতিক পরিস্থিতি এবং এখন যে আপনার ব্যক্তিগত পরিস্থিতি, সব মিলিয়ে আপনি কেমন আছেন?
এমনি খারাপ নেই, বেঁচে তো আছি, আর অনেকদিন বাঁচলাম, ফলে জীবনে অনেক কিছুই দেখেছি।
অনেকদিন মানে কতদিন হলো?
এটাও একটা।
কতদিন হলো?
আমার বয়স হচ্ছে আশি বছর।
আশি।
আমি উনিশশো পঁয়তাল্লিশ সালে জন্মেছি।
দেখলে কিন্তু আপনাকে বোঝা যায় না যে আপনার আশি। সো জেনেটিক এজ আমার মনে হয় না যে আশি।
ধন্যবাদ।
তো যেটা আপনার জন্ম তো চুয়াডাঙ্গায়।
আমার জন্ম চুয়াডাঙ্গায়, মানে জন্মসূত্রে চুয়াডাঙ্গা, যদিও জন্ম ওখানে নয়, কারণ আমার বাবা সরকারি চাকরি করতেন তো, ফলে ওনার বিভিন্ন জায়গায় বদলি হতেন।
হুম,
তা আমি যতদূর শুনেছি আমার বাবা মার কাছে, আমার জন্ম চব্বিশ পরগনায়।
চব্বিশ পরগনা। আচ্ছা, তারপরে মানে তাহলে চব্বিশ পরগনা, ঢাকা, চুয়াডাঙ্গা, মানে সম্পর্কটা কিভাবে আসলে সম্পৃক্ত?
এটা এটা একটা এটা আপনি নিশ্চয়ই ভৌগোলিকভাবে জিনিসটা লক্ষ্য করে থাকবেন বা শুনেও থাকবেন যে চুয়াডাঙ্গা কুষ্টিয়া এই অঞ্চলটা একটু কলকাতা ঘেঁষে ছিল।
হুম হুম হুম
আমার বাবা নিজেও কলকাতায় পড়াশোনা করেছেন, কলকাতা ইসলামিয়া কলেজে পড়াশোনা করেছেন, ফলে ওনারা কলকাতা চিনতেন বেশি, ঢাকা চিনতেন না। ঢাকা চিনেছেন আসলে দেশ পাকিস্তান হওয়ার পরে, কারণ উনি ওই দেশ স্বাধীন হলো, পাকিস্তান হলো, তখন দেখা গেছে যে ওনাকে যখন অপশন দেওয়া হলো যে আপনি কোথায় থাকবেন, কোথায় চাকরি করবেন, উনি স্বাভাবিকভাবেই তখনকার তদানীন্তন পূর্ব পাকিস্তানে এসেছিলেন এবং তার প্রথম ইয়ে ছিল, চাকরি স্থল ছিল ঢাকা।
হুম হুম
তারপরে বাংলাদেশের বিভিন্ন স্থানে উনি বদলি হয়েছেন। আমি নিজেই প্রায় দশটা স্কুলে পড়াশোনা করে ম্যাট্রিক পাশ করেছি, তখন তো ম্যাট্রিক বলতো।
অর্থাৎ সেই অর্থে আপনার আসলে মানে চব্বিশ পরগনার কোনো স্মৃতি ওরকম?
না, একেবারেই নেই। এটা আমি যেটা বললাম, আমি শোনা কথা আর কি। আমার বাবা মা বলেছেন আমি জন্ম চব্বিশ পরগনায়।
হুম হুম। আর বেড়ে ওঠা মূলত ঢাকায় নাকি ঢাকার বাইরে?
না, বেড়ে ওঠা মূলত ঢাকায় নয়, আমি অনেক মফস্বল জায়গায় ছিলাম। আমি সান্তাহারে ছিলাম, আমি নওগাঁতে ছিলাম, দিনাজপুরে ছিলাম,
হুম হুম হুম
এবং এইসব জায়গায় পড়াশোনা করেছি বিভিন্ন। নওগাঁতে বেশি ছিলাম, নওগাঁতে দুই দফাতে থাকতে হচ্ছে।
হুম
প্রথমে প্রাইমারি স্কুল, পরে অন্যান্য স্থান ঘুরে এসে আবার দিনাজপুর জেলা স্কুলে পড়েছি ক্লাস নাইনে। সেখান থেকে আবার যে ওই নওগাঁ কেডি স্কুল, একটা বিখ্যাত স্কুল আছে, সেই স্কুলে ক্লাস নাইন টেন পড়ে ম্যাট্রিক পাস করেছিলাম।
হুম হুম হুম। ঢাকায় ঢুকলেন কখন?
ঢাকায় ঢুকলাম আসলে ইউনিভার্সিটিতে উনিশশো তেষট্টি সালে।
ইউনিভার্সিটিতে উনিশশো তেষট্টিতে।
তেষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম ইংরেজি সাহিত্য পড়ার জন্য, তখন থেকে।
হুম হুম হুম। কিন্তু আপনি তো করাচি বিশ্ববিদ্যালয়েও পড়াশোনা করেছেন, সেটা কখন?
হ্যাঁ, ওটা করেছি আটষট্টি সালে, সাতষট্টি আটষট্টি এম এ পড়েছি আর কি।
আটষট্টি। হুম হুম হুম
এখানে অনার্স করার পরে আমি চলে গেছিলাম করাচিতে। সেটাও একটা মানে গল্প আর কি।
হুম হুম।
ওখানে আমার বোন থাকতো, মানে আমার বোন এবং বোন জামাই, তো তারা খুব লোনলি ফিল করতো। আমাকে বললো তুমি এখানে চলে আসো না, করাচিতে ভর্তি হও। আমি বললাম যে হ্যাঁ, তোমরা যদি ব্যবস্থা করতে পারো আমি আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো ওই সময়ে ডক্টর আলী আশরাফ, আলী হাসান সাহেবের ভাই, উনি করাচি বিশ্ববিদ্যালয়ের ইয়ে ছিলেন, ইংলিশ ডিপার্টমেন্টের প্রধান ছিলেন।
হ্যাঁ ভাই।
তো উনি শুনে বললেন হ্যাঁ তুমি আসো এখানে, এখানে তো বাঙালি ছাত্র পায় না, তুমি আসো।
হুম হুম।
এবার চলে গেছিলাম।
আচ্ছা, তারপরে আপনার আহ একটা বোধহয় করাচিতে পড়াশোনা শেষ করার পরে কি আবার ঢাকায় ব্যাক করলেন?
ও করাচিতে পড়াশোনা শেষ করে আমি বাংলাদেশে চলে আসি, ঢাকাতে চলে আসি। এটা হলো আটষট্টি সালে। তো আমার প্রথম চাকরি হলো ক্যাডেট কলেজে, Rajshahi cadet college.
হুম, Rajshahi cadet.
Rajshahi cadet কলেজে তখন নাম ছিল আইয়ুব ক্যাডেট কলেজ, ওই আইয়ুব খানের নাম অনুসারে।
হুম হুম হুম।
সেখানে অবশ্য আমি বেশি দিন থাকিনি, মাস তিন চারেক, কারণ ওই যে আর্মি রেজিমেন্টেশন এটা খুব একটা পছন্দ ছিল না, অনেক কষ্টে চাকরি ছেড়ে চলে এসেছিলাম।
তাই? হুম হুম
তারপরে আমি ইয়ে করি, সরকারি কলেজে
হুম হুম।
জয়েন করি এবং আমার প্রথম ইয়ে ছিল, নিয়োগ ছিল সিলেট এমসি কলেজ।
এমসি কলেজে, আচ্ছা।
ওখানে বছর দেড়েক ছিলাম এবং সেখানে আব্দুল মান্নান সৈয়দের সাথে আমার পরিচয়।
হুম হুম হুম
এবং আব্দুল মান্নান সৈয়দ আগে থেকে ওখানে ছিলেন, আমি গিয়ে পরে ওনার সাথে পরিচয় হয় এবং ওইখানে প্রথম আমাদের দুজনের বন্ধুত্ব হয়, খুবই ঘনিষ্ঠ হই।
হুম হুম।
আমরা একটি পত্রিকা বের করি, ঢাকা থেকে বের করতাম, কিন্তু তার পরিকল্পনা এবং যা কিছু লেখা ঝোঁকা, সংগ্রহ করা, নিজেরা লেখা, এগুলো সবটাই করতাম সিলেট থেকে।
হুম হুম। ওইটা কি নাম ছিল পত্রিকার?
শিল্পকলা, শিল্পকলা বাংলাদেশ হওয়ার পরও বেরিয়েছে, আটটা সংখ্যা বেরিয়েছিল।
শিল্পকলা। আছে। হুম হুম হুম।
এটা অনেকটা আব্দুল্লাহ আবু সাঈদের কণ্ঠস্বর পত্রিকার মানে প্রতিবাদ ধরনের ছিল আমাদের।
কণ্ঠস্বর ছিল, হ্যাঁ।
সেটা ছিল এই যে কণ্ঠস্বরে যেমন কবিতা, গল্প, প্রবন্ধ সবই ছাপা হতো, আমরা এগুলো কিছু ছাপতাম না, শুধু প্রবন্ধ ছাড়া।
আচ্ছা। হুম হুম। বাহ।
এবং সাহিত্য, শিল্প সাহিত্যের বিভিন্ন বিভাগের উপরে প্রবন্ধ ছাপতাম। এমনকি আমরা ভাস্কর্য, স্থাপত্য, নৃত্য, সঙ্গীত এর উপরও লেখা ছাপতাম।
অর্থাৎ শিক্ষকতার যে শুরুর সময়টা আপনারা, আপনি মানে ঠিক তখন থেকেই আসলে কি আহ সাহিত্য বা সংস্কৃতি এগুলোর সাথে সক্রিয়ভাবে জড়িয়ে গেলেন, নাকি এরও আগে থেকেই?
আগে থেকেই ছিলাম, যেমন লেখালেখির অভ্যাস আগে থেকেই ছিল, ছাত্রকাল থেকেই।
হুম।
যেমন আমি বলি, আমার লেখা উম ইত্তেফাকে ধারাবাহিকভাবে গল্প বেরিয়েছে, যেগুলো সংগ্রহ এখন আর আমার কাছে নেই। আরেকটা লেখালেখি করতাম, যেটা হলো যে তখন বাংলাদেশ সরি পাকিস্তান অবজারভার বলে একটা পত্রিকা ছিল, সেখানে ইংরেজিতে অনেক সময় লিখতাম।
হ্যাঁ, পত্রিকা ছিল যেটা পরে অবজারভার।
আর লিখতাম হলো চিত্রালী বলে একটা পত্রিকা ছিল, আপনার মনে আছে মনে হয়।
হুম। হ্যাঁ, চিত্রালী।
তো ওইখানে মাঝে মধ্যে
নাইনটিজ এর শেষের দিকে বোধহয় বন্ধ হয়ে গেছে সেটা,
বন্ধ হয়ে গেছে। ওটা আমাদের জন্য, আমাদের তরুণ বয়সে ওটা খুবই একটা আকর্ষণীয়, মানে একে হচ্ছে সিনেমা, তারপরে খুব রঙিন ছিল, ফলে আমরা খুব আকৃষ্ট হয়েছি, বিশেষ করে আমি সাহিত্য বিষয়।
এবং একটা সাহিত্য কথাও ছিল ওটার মধ্যে।
কিন্তু ওখানে লিখেছি আমি অন্যভাবে, অনেক সময় চলচ্চিত্রের সমালোচনা লিখেছি। যেমন আমার মনে আছে জহির রায়হানের বাহানা সিনেমা দেখে আমি এটার একটা সমালোচনা লিখেছিলাম।
হুম।
আর একটা লিখেছিলাম নদী ও নারী, সাদেক খানের, এবং এই দুটোই ছাপা হয়েছিল চিত্রালীতে।
হুম। আমি ভুল করেছি, এক্সেটার তো আসলে
না, কোনো অসুবিধা নেই। উনিশশো পঁচাত্তর সালে গেলাম, পঁচাত্তর সালে গেলাম, তার আগেই কিন্তু মোটামুটি সাহিত্যের সাথে জড়িয়ে গেছিলাম।
যুক্তরাজ্য।
ওই যে শিল্পকলা পত্রিকা বের করি, তখন প্রবন্ধ লেখা শুরু করলাম, অনুবাদ করা শুরু করলাম। এবং অনুবাদ করার পেছনের ইতিহাসটা কিন্তু আমার যে পুরোপুরি অনুবাদের দিকে ঝোঁকটা চলে গেল, ওটার কারণ শিল্পকলা। শিল্পকলাতে দেখা গেল যে আমরা যে বিভিন্ন প্রবন্ধ চাই বিভিন্ন শিল্প সাহিত্যের উপরে, এগুলো লেখার মতো লোক পাওয়া যাচ্ছে না।
হুম হুম
যেমন ভাস্কর্যের উপর লেখার লোক পাচ্ছি না, নৃত্যের উপরে লোক লেখার লোক পাচ্ছি না, সঙ্গীতের উপরে লেখার লোক পাচ্ছি না। তখন আমরা করলাম কি, দুজনে মিলে ঠিক করলাম বিদেশি পত্রিকা থেকে নিয়ে ওগুলো অনুবাদ করে ছাপবো।
হুম, ট্রান্সলেট করে ছাপ।
যেমন ব্রিটিশ ভাস্কর্যের উপরে ধারাবাহিক একটা লেখা আমি অনুবাদ করে ছাপতাম।
হুম।
সেই সময় হলো কি, ব্রিটিশ কাউন্সিল থেকে জানালো যে তারা একটা স্কলারশিপ, একটা না চারটা স্কলারশিপ দেবে শুধুমাত্র সরকারি কলেজের ইংরেজি অধ্যাপকদের জন্য বাংলাদেশে। তো সেখানে আমার এক ছাত্র, আমি এটা নিয়ে তত মাথা ব্যথা তখন করিনি কারণ সাহিত্য করব।
হুম হুম
তো আমার এক ছাত্র যে সন্ধ্যায় করে জগন্নাথ, আমি তখন জগন্নাথ কলেজে জগন্নাথ কলেজে সন্ধ্যায় পড়াতাম ইভিনিং শিফটে। ওইখানে একজন ছাত্র আমার ছাত্র ছিল যে সারাদিন ওই সেক্রেটারিয়েটে চাকরি করতো সচিবালয়ে এবং মিনিস্ট্রি অফ এডুকেশনে ক্লার্ক ছিল। তো সে একদিন ফোন করে বলল কি যে স্যার আমরা তো এরকম মিনিস্ট্রি থেকে এরকম লোক চেয়েছি যারা মানে ব্রিটিশ কাউন্সিল স্কলারশিপ দেবে, তো সেখানে আপনার নাম খুঁজলাম, আপনার নাম পেলাম না, তো আপনার নাম আমি এর মধ্যে লিখে দিচ্ছি, হ্যাঁ আপনি একটু কলেজ থেকে এরকম একটা চিঠি আমাকে পাঠান।
হুম হুম
তা আমি বললাম তুমি এটা পাগলামি করতে গেলা কেন, কারণ সারা বাংলাদেশের সব ইংরেজি শিক্ষক এখানে আসবে, এখানে আমি পাবো কিনা খামোখা।
হুম
না স্যার আপনি আসেন। তারপরে আমি একটা চিঠি এরকম করলাম, কয়দিন পরে দেখি ব্রিটিশ কাউন্সিল থেকে একটা চিঠি এলো যে তোমার ইন্টারভিউ অত তারিখে সারাদিন সকাল নয়টা থেকে শুরু হবে। যাওয়ার পরে দেখি প্রায় বাংলাদেশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ জন ইংরেজি শিক্ষক এসছে, সবাই এটার জন্য মানে ইন্টারভিউ দেবে। সারাদিন ইন্টারভিউ দিয়েছি এবং যেটা এখন আইএলটিএস পরীক্ষা যেটা বলে, ওটা তখন আইএলটিএস নাম ছিল না, ওটা ছিল language, English language battery test, পরে এটা আইএলটিএস হয়েছে।
হুম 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 হুম
ওইসব পরীক্ষা দিতে হচ্ছে, লিসনিং, স্পিকিং, রাইটিং। তো আমি খুবই হতাশ যে এত পরীক্ষা দিয়ে একটা স্কলারশিপ।
হুম
তারপরে আমি আর খোঁজ নিইনি। তার দিন পনেরো পরে আমাকে ওই ছাত্রই ফোন করে মিনিস্ট্রি থেকে বলে, স্যার আপনার নাম তো চারজনের মধ্যে দুই নম্বরে আছে, আর দেবেই স্কলারশিপ চারটা।
বাহ। হুম
তারপরে আমি পেলাম, ইংল্যান্ডে গেলাম, পড়লাম দুই বছর, পোস্ট গ্রাজুয়েট পড়াশোনা করলাম। ফিরে এলাম যখন, সেটা হলো আটাত্তর সাল, তখন শিল্পকলা আবার নতুন করে বের করেছে, মান্নান ছিল এবং আরো দুইটা সংখ্যা বেরিয়েছিল, তারপরে বন্ধ হয়ে যায়, শিল্পকলা আর বের করিনি। আমরা তারপরে বের করেছি চারটা সংখ্যা, তার নাম হলো চারিত্র। ওই একই রকম এক চরিত্রেরই ছিল।
হুম
কিন্তু যে কোনো কারণেই আমাদের মাথার মধ্যে বুদ্ধি আসলো যে লিটল ম্যাগাজিন মানে হলো যে এটা লিটল সব দিক দিয়ে, সময়ের দিক দিয়েও লিটল এবং পরিসরেও লিটল, অতএব ওটা বন্ধ করে দিয়েছে।
হুম, বাস্তবতা, পরিসর বা জীবনকাল সব দিক থেকেই
সেটা বন্ধ করে দিয়ে আমরা চারিত্র চারটা সংখ্যা বের করলাম। তারপরে হলো কি, আমি বছর তিনেক পরে বা চারেক পরেই আবার আমি বিদেশ চলে গেলাম। আমি চলে গেলাম লিবিয়াতে। লিবিয়াতে ছিলাম চার বছর
শিক্ষকতা।
শিক্ষকতা, আশি থেকে চুরাশি। তারপরে ফিরে এসে
ওই সময় বোধহয় অনেক পেশাজীবীরাই লিবিয়ায় যেত, চিকিৎসক, শিক্ষক।
ওই সময় অনেকেই ছিল, যেমন আপনি হ্যাঁ শিক্ষক অনেকেই ছিল, যার মধ্যে অভিনেতা দেখবেন ওই আবুল হায়াত, ও তখন ছিল ইঞ্জিনিয়ার হিসাবে, শিক্ষক না।
হুম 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 হুম
আর শিক্ষক হিসাবে ছিল খায়রুল আলম সবুজ।
আচ্ছা।
সবুজ ছিল আমার সাথে, আমাদের সাথে খুবই ঘনিষ্ঠ ছিলাম আমরা। এইভাবে অনেকেই আমরা ছিলাম। পরবর্তীকালে এখানে এসে আবার দেখা হচ্ছে, এখনো যোগাযোগ আছে তাদের সাথে। তো এরপর থেকে অনুবাদের দিকে ঝোঁক। কিন্তু ওই সময় আরেকটা ঘটনা ঘটেছে, যেটা আমি, আপনি যদি সময় দেন বলি।
হুম হুম
পঁচাত্তর সালে আমি প্রথম একটা পুরো গ্রন্থ অনুবাদে হাত দিই। সেই গ্রন্থটা হলো বের্টোল্ট ব্রেখটের লাইফ অফ গ্যালিলিও নাটকটা,
হুম
এবং ওটা পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর তিন বছর বিভিন্নভাবে কাজ করে ওটাকে শেষ করি। সময় লেগেছে অনেক আমার।
আচ্ছা আচ্ছা।
তারপর ওটা বাংলা একাডেমিকে আমি দিয়েছিলাম রফিক আজাদের অনুরোধে।
হুম
তখন ওই সবার সাথেই পরিচয় ছিল মান্নানের সৌজন্যে, সব কবিদের, ওই সময়কার সব কবিদের সাথে। রফিক আজাদ তখন বাংলা একাডেমির চাকরি করতো। আমাকে বললো, সবসময় বলতো, ওস্তাদ লেখা অনুবাদটা আমাকে দিয়ে যান, ওটা বাংলা একাডেমি থেকে ছাপবো। আমি বললাম ঠিক আছে। দিয়ে আমি তো ইংল্যান্ডে চলে গেলাম। আটাত্তরে ফিরে এসে দেখি ওটা ছাপা হয়নি। তখন আমার খুব রাগ হয়েছে। আমি ওটা পাণ্ডুলিপিটা ফেরত নিয়ে তারপরে অন্য একজন কে দিয়ে প্রকাশ করেছি সে চিটাগং থেকে।
প্রকাশক দেন। হুম
কিন্তু প্রকাশের পরপরই এটা মঞ্চে আসেনি। মঞ্চে এসছে অনেক পরে, সাত ছিয়াশি সালে।
আচ্ছা।
ছিয়াশি সালে এর মধ্যে আমি লিবিয়া গেছি, এর মধ্যে আবার আমেরিকায় গেছি।
হুম
তারপরে ফিরে আসার পরে জার্মান কালচারাল সেন্টার থেকে আমাকে বলা হলো যে তুমি একজন আমেরিকান ভদ্রলোক আছে যে বাংলা জানে, সে তোমার এই নাটকটা পড়ে খুবই ইমপ্রেস, সে তোমার এই নাটকটা করতে চায় এবং আমরা ফান্ড করব। কিন্তু তার এই উদ্যোগ কাজে লাগেনি, কারণ বাংলাদেশে অনেক সমস্যা আছে, সে সমস্যাগুলো আর বলছি না।
হুম হুম
তারপরে আমি উদ্যোগ নিলাম, বললাম জার্মান কালচার যে তোমরা তো ফান্ড করতে রাজিই ছিলা, তাহলে একটা নাটকের দলকে এটা দাও।
কারণ অনেকগুলো নাটকের দল একসাথে আসলে যে সমস্যা হয় সেটা হবে না।
হুম হুম
তো বলে কোন দল? তাহলে তখন নাগরিক নাট্য সম্প্রদায়ের কথা বললাম।
হুম
তোরা বলে হ্যাঁ আমরা রাজি আছি। তারপরে আমি আতাউর রহমান, আলী জাকের এদের সাথে কথা বললাম, ওরাও রাজি হলো। তারপরে ছিয়াশি সালে নাটকটা, এখন ছিয়াশি সালে ওই নাটকটা হওয়ার পরে এর সাফল্য আসলে শেষ পর্যন্ত আমাকে নাটক অনুবাদের দিকে নিয়ে গেল।
হুম।
এবং তারপর থেকে বিভিন্ন দল অনুবাদ নাটক চায়, এই দিতে দিতে দিয়েতে আজ পর্যন্ত প্রায় পঁয়ত্রিশটা নাটক অনুবাদ করা হয়েছে। এইভাবে অনুবাদ এবং নাটকের প্রতি আমার ইয়ে।
কিন্তু এর মধ্যে আমরা দেখছি যে আমি আপনি ওই ইয়াতে ছিলেন, মানে যুক্তরাষ্ট্রে দুইবার, তারপর যুক্তরাজ্যে একবার, সেটাও পড়াশোনার সূত্রে লন্ডন বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ, পড়াশোনা, সবই পড়াশোনা,
এরপর লিবিয়া, তো লিবিয়ার কথা তো বললেন। তো এই যে মানে আমরা যারা বাইরে পড়াশোনা করতে যাই, তাদের পড়াশোনার চাপটা কিন্তু একটু অন্যরকম থাকে।
অনেক বেশি, অনেক বেশি।
একে তো একাডেমিক ধরনটা আলাদা হয়, সেটার জন্য একটা চাপ থাকে। আরেকটা ব্যাপার থাকে যেটা যে নিজের দেশ, নিজের অবস্থা ও অবস্থানের সাপেক্ষে যখন পড়াশোনা, তখন আমরা অনেক বেশি একটু রিল্যাক্স থাকি, যেটা ওইখানে গিয়ে হয় না।
হ্যাঁ
হয়তো সবকিছু নিজের মেনটেইন করে, হ্যাঁ, নিজের পড়াশোনাটা চালিয়ে নেওয়া একটু টাফ হয়ে যায়। তো ওই সময়গুলো মানে আপনার কেমন কেটেছে?
বলি, প্রথমে খুবই খারাপ কেটেছে, প্রথমে খুব খুবই খারাপ কেটেছে, কারণ আমাকে ওখানে যাওয়ার পরে ডরমিটরিতে থাকতে দিয়েছে। এখন আপনি জানেনই যে ব্রিটিশ খাবার পৃথিবীর সবচেয়ে বেস্বাদ খাবার, এবং আমাকে ডাইনিং রুমে খেতে হতো, এবং ডাইনিং রুমে আমি কিছু যে ওদের খাওয়া কিছুই খেতে পারতাম না, কিছুই না, মানে এত বেস্বাদ খাবার। তো আমি খুবই দ্রুত অসুস্থ হয়ে গেলাম এবং আমি তখন খুব চিন্তায় পড়লাম যে কি করব। তো তখন আমি বিবাহিত, আমার মেয়েও হয়েছে, বড় মেয়ে, তখন ওর বয়স বছর দুয়েক। তো আমার স্ত্রীকে লিখলাম তুমি এখানে চলে আসো। কিন্তু আমার স্ত্রী চাকরি করে হলো ডায়াবেটিক অ্যাসোসিয়েশন তখন।
হুম হুম।
যাই হোক, রাজি করিয়ে ছুটি টুটি গ্রান্ট করিয়ে নিয়ে আসলাম। তখন আমি ওই বাইরে একটা ছোট্ট ফ্ল্যাট, জি,
মাঝখানে একটা বিষয় জেনে রাখি, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই মেয়ে, আমার দুই মেয়ে, ওই তো বড় মেয়েটা এখানে, পরে আমি যখন লিবিয়া গেলাম তখন আমার দ্বিতীয় মেয়ে হচ্ছিল, এই এই দুই মেয়ে।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, তো ওই সময়ে এটা একটা বিরাট উদ্ধার, বাড়িতে রান্না করে বাঙালি খাওয়া।
হুম হুম হুম।
সত্যি কথা বলতে কি, ভাত ডাল খাওয়ার জন্যে আমি এমনই উদ্গ্রীব ছিলাম যে খালি খুঁজতাম এখানে কোথাও বাঙালি আছে কিনা।
না, অনেকে তো নিজে রান্না বান্না শিখে নেয়।
শিখেছি, কিন্তু আমি তো ডরমিটরি থাকলে রাঁধতে পারছি না, রাঁধতে পারছি আমি শিখেছি।
ও আচ্ছা, হ্যাঁ। না, ডরমেটরিতেও কিন্তু রান্নার ব্যবস্থা।
আমি না, ওটা ছিল ওই ইয়ে ডরমিটরি যেখানে ইয়ে ডাইনিং এর ব্যবস্থা আছে।
হুম হুম হুম
তো রান্না শিখেছি আমি, আমি কিন্তু এখন ভালো রাঁধতে পারি, সবই ভালো রাঁধতে পারি। তো যেটা বলে নি, এটা একটা মজার ঘটনা। ইতিমধ্যে কিন্তু আমি বেশ নাটক নিয়ে লেখালেখি করছি যদিও, কিন্তু ওই সময়ে আমি যেটা বললাম যে বাঙালি খাওয়া, ডাল ভাত খাওয়ার জন্য পাগল ছিলাম, বাঙালি খুঁজতাম।
হুম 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 হুম
শাড়ি পরা কোনো মহিলা দেখলেই কথা বলতে যেতাম, দেখতাম যে এরা সাউথ ইন্ডিয়ান, বাঙালি খুঁজে পায়নি। তো হঠাৎ একদিন হচ্ছে কি, আমি লাইব্রেরিতে যাব কাজ করতে সন্ধ্যাতে, ওখানে একটা জিনিস যেটা এই দেশে আমি বহু চেষ্টা করেছি করার জন্য, যেমন নর্থ সাউথে বা সেন্ট্রাল উইমেন্সে বা ইউল্যাবে, যে বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি সারা রাত দিন সাত দিন খোলা থাকা উচিত, যেটা আমাদের এখানে নাই, ওখানে কিন্তু তাই আছে।
হুম সবসময় খোলা।
সারা রাত দিন যে কোনো সময় ছাত্রছাত্রী যেয়ে পড়াশোনা করতে পারে ওখানে। তো আমি সন্ধ্যার সময় যাচ্ছিলাম, একটা অ্যাসাইনমেন্ট আছে সেটা কাজ করার জন্য লাইব্রেরিতে। তো যাওয়ার পথে দেখি কি যে দু তিনজন, একটা শাড়ি পরা দুজন মহিলা এবং দুজন পুরুষ, তো ওইখানে কথা বলছে মাঠের মধ্যে।
হুম হুম
তা আমি যেহেতু আগের অভিজ্ঞতা যে শাড়ি পরা মানেই বাঙালি না, সেই জন্য আমি আর নাই যাইনি যে হতাশ হবো কেন, খামো।
বাঙালি না, আগ্রহ না।
কিছু দূর যাওয়ার পরেই ওদের কথা কানে এলো, দেখলাম বাংলা ভাষায় কথা বলছে। আমি অ্যাবাউট টার্ন করে বললাম, আপনার বাঙালি? হ্যাঁ। বাংলাদেশ থেকে? হ্যাঁ, বাংলাদেশ থেকে। তারপরে আবিষ্কার করলাম তারা কারা। তারা হলো লাকি ইনাম এবং লাকি ইনামের হাজবেন্ড ডক্টর ইনামুল হক, এবং লাকি ইনামের বোন এবং বোনের হাজবেন্ড।
আচ্ছা, এনামুল হক।
ওরা সবাই তখন ইংল্যান্ডে পিএইচডি করার জন্য এসছে।
অর্থাৎ মানে তাদের চেহারা তো মানে নাটক বা অন্যান্য সূত্রে, থিয়েটারের সূত্রে পরিচিত হওয়ার কথা তখন, নাকি তখনও তারা শুরু করেনি?
হ্যাঁ, পরিচিত না, আমি তখনও নাটকের মঞ্চে যাইনি, কারণ এটা আমি ছিয়াত্তর সাতাত্তর সালের কথা বলছি।
ও আচ্ছা, সেই অর্থে। হুম হুম হুম।